আজ হচ্ছে পয়লা মাঘ, আর আজকে পয়লা মাঘ উপলক্ষে ছোট্ট করে নদী মেলা হয় আর নদী পুজো হয়। সেই নদী মেলাতে আজকে আমরা সবাই মিলে, মানে আমি, মনি আর আমাদের একটা বুনি, আমাদের পুচকুটা আর কিছু মানুষজন মিলে মেলায় যাচ্ছি। তো মেলাটা আমি তো ঘুরবো বটেই, তোমাদেরকেও সাথে সাথে ঘুরে দেখাবো। তো চলো আজকে আমার সাথে তোমরা না হয় আমাদের ছোট্ট নদী মেলাটা ঘুরে দেখলে। বলো তুমি কি করবে? দোল দোল করবে। আর মেলায় গিয়ে কি কিনবে? ফুচকা। আর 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 বেলুন? হ্যাঁ জোরে বলে দাও বেলুন। ও জোরে বলবে না, আচ্ছা বেশ, দুষ্টুমি হচ্ছে, বেশ চলো।
প্ল্যানটা বিকালবেলায় করা হলেও আমাদের বেরোতে বেরোতে কিন্তু সন্ধে হয়ে গিয়েছিল অনেকটাই। তারপর গিয়ে একটা টোটো দেখে 10 টাকা ভাড়া দিয়ে চেপে পড়লাম। মানে ভাড়াটা অবশ্যই টোটোটা থেকে নেমে দেবো, তবে ভাড়া দাম দর সব করে আমরা টোটোয় চেপে বসলাম। আর এই পুচকুটার কান দুটো মনি টিপে ধরেছে, কারণ যাতে হাওয়া লেগে ঠান্ডা না লেগে যায়। আর পিছন দিকে দেখো সবাই ফিস্ট করে, মানে আমরা যে জায়গায় যাচ্ছি ওখান থেকেই ওই নদী মেলাতেই ফিস্ট করতে গিয়েছিল, ওখান থেকে বাড়িতে ব্যাক করছে। আর আমরা সবাই মিলে সেই মেলাতেই এখন যাচ্ছি একটু উপভোগ করতে। আর এই ব্রিজের ওপর থেকে কিন্তু মেলাটা কতটা সুন্দর লাগছে দেখো, দেখে মনে হচ্ছে যেন বিশাল মেলা, তবে হ্যাঁ অতটাও নয়। আর এই মেলাতে এসে পাঁপড় ভাজা পাবো না তা তো নয়। যখনই চলে এলাম উঠেই দেখি এই পাঁপড় ভাজা। এসো তোমাদেরকে এবার মেলাটা ঘুরে দেখাই। রীতিমতো যুদ্ধ করে এই মেলাটায় আসতে হলো, প্রচুর কাদা জল, তার উপর দিয়ে কোনো রকমে আসা। আর নিজে একা থাকলেও হয়, কিন্তু ব্যাপারটা আছে পুচকুটা আছে বলে একটু সাবধানতা বশত আসতে হলো। আর রাত্রিবেলা তাও আবার তাই না অন্ধকার হয়ে গেছে অনেকটা। তো বক বক করবো না, চলো দেখাই মেলাটা।
কানে হাত দিস আমার। এই কানেগুলো নয়, ওই দেখ কানের, ওই দেখ ওইখানে।
মেলা মানেই হলো প্রচুর প্রচুর খাওয়া দাওয়া আর প্রচুর রকমের কেনাকাটা করা, সাথে আমাদের সেই ছোট্টবেলাটায় ফিরে যাওয়া। অনেক জায়গায় আমি নিজের ভয়েস এখানে দিতে পারছিলাম না, কারণ কপিরাইট এসে যেতে পারে। মেলাতে প্রচুর রকমের গান বাজছে চারিদিক দিয়ে, যত রকমের না লোকজন তার চেয়ে বেশি ভিড় ছিল এই 10 টাকা হরেক মালের দোকানটাতে। আসুন সবই তো দেখালাম, এবার একটু ছোট্ট করে মেলার খাবার দাবার দেখাই।